খেলতে খেলতে আমরা ঘরে যাবার কথা ভুলে গেছি। ভুলে গেলে চলবে না বাবা। আমরা যেমন এখানে এসেছি, আমাদেরকে একদিন চলে যেতে হবে। এই কথা যদি আমরা ভুলে যাই তাহলে মৃত্যুর সময় আমাদের যন্ত্রণা পেতে হবে। জীব মরণকে রেখো স্মরণ যদি বাঁচতে চাও। প্রত্যেকটা জীবের স্মরণে থাকা উচিত যে আমরা একদিন এই পৃথিবী থেকে চলে যাব। যদি এটা স্মরণে কারো থাকে বাবা, সে গুরুচরণ আশ্রয় করে ভগবানের চরণে আসবে। আর ভগবানের চরণে যেমনি আসবে তেমনি তার যাওয়ার পথটা পরিষ্কার হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হরি বল, হরি বল।
তোমা আমাদেরকেও স্মরণে রাখতে হবে যে আমরা।